আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেরা নারকেল কুরমার ভিডিও নিয়ে আসলাম। নারকেল কুরমাটা কাতলা মাছ ধরতে গেলেই অবশ্যই লাগবে, ভিতরে পুর অথবা ছাতুর সঙ্গে মিক্স নারকেল কুরমাটা অবশ্যই লাগবে, বিশেষ করে কাতলা মাছ ধরতে গেলে। তো প্রতিযোগিতামূলক জায়গায় তো নারকেল কুরমা লাগবে, অন্য অন্য জায়গায় একটু কম লাগে, অন্য অন্য জায়গায় না হলেও চলে, কিন্তু প্রতিযোগিতামূলক জায়গায় নারকেল কুরমা লাগে। তো আজকে সেই নারকেল কুরমার ভিডিও নিয়ে আসলাম। তো নারকেল কুরমা যে মশলাগুলো, এই মশলাগুলো সঠিকভাবে যদি না দেওয়া হয়, দেখা যাচ্ছে একটা আছে ডালচিনি, ডালচিনি যদি বেশি দেওয়া হয়, ডালচিনির কিন্তু একটা ঝাঁঝালো তেজ আছে, গালে দিয়ে দেখবেন ডালচিনিটা ঝাল লাগে, এই ডালচিনিটা যেন বেশি না হয়, এই জন্য ডালচিনি কম রাখবেন। কিছু কিছু মশলা আছে, সেসব মশলাগুলো আমি দেখাই যাচ্ছি। তো এ আছে আমি দুটো নারকেলের বানাবো। তো নারকেল লাগবে দুটো, নারকেল দুটোকে কুড়ায় নিতে হবে, এটা বাটার প্রয়োজন নেই, ব্লেন্ডার দিয়ে বাটার প্রয়োজন নেই। নারকেলটা যখন ভাজা হয়ে যাবে, নারকেল কুরমা যখন কমপ্লিট হয়ে যাবে, তখন এইভাবে চাপ দিলে নারকেলটা একবারই গুঁড়ো হয়ে যাবে। কি ছাতু মাখানোর সময়ও ডলা দিলেই গুঁড়ো হয়ে যাবে, এর ভিতরে কোনো পানি থাকবে না, যে সময় মনে চাবে সেই সময় ও গুঁড়ো করে নেওয়া যাবে। তো যেভাবে আছে ওইভাবে থাকলে সব থেকে বেশি ভালো হবে, তার কারণ তেলটা ভিতরে থাকবে, তেলটা ভাসে যাবে না। তেলটা ভাসে যদি যায় ও সেন্টটা বেরোয় যাবে, ভিতরেই থাকবে। দুটো নারকেলের মাপে আট থেকে নয়টা ইলাচ, ইলাচ আমার একটা ছোট দুটো ছোট আছে, এই জন্য আমি নয়টা দিছি। আটটা ভালো ইলাচ, আটটা আট পিস দিলে হয়ে যাবে। আচ্ছা, দুটো তেজপাতা, তবে তেজপাতা দুটো ভাজা যাবে না, এই তেজপাতা দুটো নারকেল যখন তেলের পরে নারকেল তেলের উপরে দেব, তখন আছে তেজপাতা দুটো সাথে দিয়ে দেবো, তার কারণে এর ফ্লেভারটা নামায় নিতে হবে এর ভিতরে, আর ভাজা হয়ে গেলে তেজপাতার ফ্লেভার নামে না। আচ্ছা, জয়িত্রী ফুল তিতে আকৃতির একটা মশলা, কিন্তু এই তিতেটা মারবে আর হচ্ছে চিনিতি, চিনিতে এই তিতেটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, সব থেকে পাওয়ারফুল সেন্ট আসবে হচ্ছে স্টার ফুলই। স্টার ফুল এই জায়গায় কম দেওয়া যাবে না, কিন্তু স্টার ফুল দিতে হবে। আমার আছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই দুটো মিলে একটা সাতটা, একটা আটটা, আটটা স্টার ফুল। আর ডালচিনি, ডালচিনি এই এক ইঞ্চির মতন, দুটো নারকেলে এই এক ইঞ্চির মতন ডালচিনি দেবো, তার কারণ এ একটা ঝাঁঝালো জিনিস, নারকেল কুরমায় এইটা কিন্তু বেশি দেওয়া যাবে না। আমি আবারও বলতেছি না, ডালচিনিটা কম কম ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করা যাবে না। যারা ভিডিও দেখে মশলাগুলো রেডি করেন তাদের তাদেরকে বলতেছি, আপনারা যারা নতুন খুব একবার না ভিডিও পাঁচবার দেখবেন, দেখে খুব সাবধানের সাথে জিনিসগুলো বানাবেন। আর যারা না বানাতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, ঘি লাগবে এই জায়গা একশো গ্রাম, আর নারকেলের তেল লাগবে আমার এই জায়গা দুটো নারকেলে তিনশো গ্রাম, তিনশো গ্রাম নারকেলের তেল হলে জিনিসটা আমার কমপ্লিট হয়ে যাবে। চলেন বাদ বাকি আগুনের উপরে দেখাচ্ছি কিভাবে নারকেল কুরমাটা রেডি করতে হয়। যারা নতুন শিকারী তারা জিনিসটা খুব খেয়াল দিয়ে দেখলেই বানায় নিতে পারবে, সুন্দর করে বানায় নিতে পারবে। তবে একটা মারাত্মক জিনিস, কাতলা মাছ ধরার একটা কঠিন অস্ত্র এই নারকেল কুরমা। তো চলেন, এই যে মশলা, এই মশলাগুলো এই একটু ভাইজে নেব, ভাইজে নিয়ে এর আর কি গুঁড়ো করে নেব। তো আমার বাদ বাকি মশলা ভাজা শেষ। এই মশলাটা হাই পাওয়ারের ভাজা যাবে না, মশলাটা মিডিয়াম ভাজ দেবে যাতে আমার গরম তেলের ভিতরে ফুল ভাজা হয়ে যায়। তো আমি মশলাটা গুঁড়ো করে আনতেছি। তেজপাতাটা কিন্তু আমি এ জায়গায় ভাজিনি, তেজপাতা পাতাটা দেবো আমি নারকেলের ভিতরে। এবারে আসি নারকেল তেলের পালা। তবে খুব সাবধান, এই জায়গায় নারকেলের তেল কিন্তু হাই টেম্পারে গরম করা যাবে না, হালকা মোটমাট মিডিয়াম গরম আসার সাথেই আঙ্গুল ছোবে, তার থেকে হালকা একটু গরম, যাতে হাতটা পুড়ে যায় যায় না সেই অবস্থা আসার সঙ্গে সঙ্গে নারকেলটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তা না হলে কিন্তু তেলের টেম্পারটা নষ্ট হয়ে যাবে, নারকেলের তেলের টেম্পারটা নষ্ট হয়ে যাবে। এই জায়গা খুব সাবধান, পাক্কা তিনশো গ্রাম তেলই দিয়ে দিতে হবে। আমার তেলটা এখনো গরম হয়নি, হ্যাঁ আমার তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি এই নারকেলটা দিয়ে দেবো। ঘির কাজ আছে, ঘির কাজ লাস্টে। এই জায়গা যদি আমি তেলটার হাই টেম্পারে গরম করি আমার তেলের টেম্পারটা নষ্ট হয়ে যাবে। আর এরই ভিতরে আমি এই নারকেলটা দিয়ে দিলে আমার তেলের টেম্পারটা ফুল বজায় থাকবে। এই জায়গাটায় খুব সাবধান, যারা পারবেন বানাতে তারা অবশ্যই বানায় নেবেন। নারকেল কুরমাটা সব থেকে ভালো রেজাল্ট আসে কাতলা মাছের জন্য প্রতিযোগিতামূলক জায়গায়।
হ্যাঁ, এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে আরও একটু বলে রাখি, এই জায়গায় কিন্তু একবারে আস্তে আস্তে প্রথম চান্সে জাল দিতে হবে। তার কারণ এই নারকেলের একটা দুধ আছে, এই দুধটা কিন্তু এই কড়াইতে বা হাঁড়িতে যে কোনো জাতি রান্না করেন না কেন এটা কিন্তু লাগিয়ে যাবে প্রথম চান্সে। লাগিয়ে যাওয়ার পরে ওটা কিন্তু পুড়ে যাবে। এজন্য প্রথম চান্সে আস্তে আস্তে জাল দিয়ে ওই দুধটারে মাইরে নিয়ে তারপরে জালটা মিডিয়াম একটু হাই করে পরে যে আবার লো করে দিতে হবে জালটা। ভাজার শেষের আগে, নারকেলটা ভাজার আগে তেজপাতাটারে এর ভিতরে দিয়ে দিতে হবে। এই দুটো তেজপাতা দিয়ে দিলাম আমি দুটো নারকেলে। আমার এটা হালকা ভাজা হয়ে গেলেই তাও এর ভিতরে পানি থাকবে, তাও এর ভিতরে পানি থাকবে, তখন ওই পানিতে তেল আর পানিটা উপরে উঠে যাবে, আমার ওই তেজপাতার ফ্লেভারটা ওই তেল আর পানিতে নামায় নেবে। তো আমি নারকেলটা ভাজে আসি। যতক্ষণ আমার এই তেলটা না ভাসে ততক্ষণ কিন্তু নাড়ায় যেতে হবে, তা নাহলে কিন্তু এই দুধটা তলে লাগিয়ে গেলেই পুড়ে যাবে। এই নারকেলের দুধটা এই হাঁড়িতে লাগতে দেওয়া যাবে না। ভীষণ একটা কঠিন জিনিস নারকেল কোরমা। যারা ব্যবহার করেছেন তারা তো জানেন, আর যারা ব্যবহার করেননি তারা বানায় ব্যবহার করে দেখেন একটা কি জিনিস। যতগুলো মশলা আমি ব্যবহার করি তার ভিতরে সবথেকে সেন্টের জিনিস আছে এই নারকেল কোরমা, সবথেকে সেন্টের জিনিস। মশলা যে মাপ দিছি এই মাপের বেশি কিন্তু দেওয়া যাবে না, আর এই মাপের কমও দেওয়া যাবে না, দিলে ওই রকম হাই সেন্ট আসবে না এতে। আর এটা এক বছর পর্যন্ত যদি এয়ার টাইট করে সুন্দর কায়দায় রাখতে পারেন, কাঁচের জারে ভরে এক বছর পর্যন্ত ব্যবহার করবেন, খবর হবে না, এক বছর পর্যন্ত ভালো থাকে। আচ্ছা, যারা বানানোর সময় যারা এটা সামাল দিতে পারবে না, দেখবেন তলে লাগে যাচ্ছে, তখন কি করবেন, সঙ্গে সঙ্গে একটুখানি ঘি দিয়ে দেবেন, অল্প একটুখানি সীমিত ঘি দেওয়ার দিয়ে একটু নাড়া দেবেন, দেখবেন যে তলেরটা ছেড়ে দিয়েছে, তলে আর লাগতেছে না। আমার নারকেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আছে। আমি ঘিটা দিলাম আছে দেখানোর জন্য, যাতে কারোর বুঝতে অসুবিধে না হয়।
একটা জিনিস হবে, এটা যদি নাড়ানো বন্ধ করি তাহলে আমার তলে লেগে যাবে, আর এক সাইড কাঁচা থাকবে, এক সাইড আছে পুড়ে যাবে, মানে লাল হয়ে যাবে। আর এই উপরের সাইড পুরো ভাজতে ভাজতে তলের সাইড উপরের সাইড যখন আছে লাল করতে যাব তখন তলের যেটা লাল হয়ে গিয়েছিল ওইটা তখন পুড়ে যাবে। তো এই নারকেল কুরমাটা কোনো সময় নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, কোনো সময় বন্ধ করা যাবে না যতক্ষণ এটা আগুন থেকে না নিচে নামাবো। এই দেখেন তেল তেল ওঠা শুরু হয়ে গেছে, মানে নারকেলের তেল ছাড়া শুরু হয়ে গেছে। আমি যে তেলটা দিছি ওটাও সাইডে দিচ্ছে নারকেলে, নারকেলে আর কোনো তেল ধরে রাখবে না এখন। নারকেল কুরমাটা বানায় রাখেন, এক বছর পর্যন্ত সংগ্রহ করা যায়। এতে কোনো ফাঙ্গাস তো থাকলে দূরের কথা, এ সেন্ট বিন্দু মাত্র যাবে না, এমন একটা জিনিস। তবে চেষ্টা করবেন কাঁচের কৌটায় ভরে রাখার জন্য, কাঁচের কৌটায় রাখলে জিনিসটা সেন্ট থাকে ভালো। এ জায়গায় এই আমার নারকেলটা বারো আনা ভাজা হয়ে গেছে। আমার নারকেলটা চার ভাগের এক তিন ভাগ ভাজা হয়ে গেছে, এক ভাগ বাকি আছে। তখন আমি চুলোর আঁচটা একবারে লো করে দিছি, তার কারণ এই জায়গাটায় কিন্তু এইবারে পুড়ে যাওয়ার চান্স আছে, সাবধান, হঠাৎ লাল হয়ে যাবে নিচে। আর এই নারকেলটা কিন্তু একসঙ্গে সব জায়গায় লাল হয়ে যাবে, এমন কায়দা নাড়াতে হবে কিন্তু আর ই করা যাবে না। আগুনটা এখন মিডিয়ামে রাখিছি, একবারে লো আছে, ভাজতেছি। এই আমার নারকেলটা ভাজা প্রায় শেষ। এখন আমি কি করব, এখন এবারে যে ঘির মাপ দেওয়া ছিল সেই ঘিটা এই দিয়ে দেব। দিয়ে পঞ্চাশ গ্রাম চিনি এর ভিতরে অ্যাড করব, তার কারণ এ জায়গাটা আমার জয়ত্রী তিতি আছে, তবে জয়ত্রীর সেন্টটা খুব ভালো। আমরা বারবার বলি বানাই তো আমাদের একটা চোখের আন্দাজ আছে এবং দেখলি করতে পারবো কত টুসকানি জিনিস আমরা এর ভিতরে অ্যাড করলাম। চিনিটা আগে দিলাম না কি জন্য, নারকেলটা পুরো পুরোপুরি ভাজে নিলাম, তার কারণ চিনিটা দিলে হঠাৎ পুড়ে যাবে এই জন্য। এই এতে এত সুন্দর একটা সেন্ট আসবে ধারণার বাইরে।
আমার তেজপাতা কিন্তু এখনও নরম আছে, এখনও তেজপাতা নরম আছে। এবারে কি করব, বাদ বাকি যে মশলা ছিল মশলার গুঁড়োগুলো এর ভিতরে দিয়ে ওই দুই চার পাঁচ ঘুল্লি দিয়ে মোটমাট মিশিয়ে নিয়ে কাঁচের কৌটায় এয়ার টাইট করে রেখে দেব। যতদিন যতদিন বলতি এক বছর পর্যন্ত সংগ্রহ করা যাবে এটা। আর কাতলা মাছের টোপের গায়ে পুর এবং ল্যাপিং ভীষণ ভালো রেজাল্ট আসে এই নারকেল কুরমায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। এই সবশেষে মশলার গুঁড়ো এই ঢেলে দিলাম গরম তেলের ভিতরে, দিয়ে এই মাখায় নেব। ব্যাস, আমার নারকেল কুরমা রেডি। আর এর সব থেকে পাওয়ারফুল সেন্টের মশলা আছে এইটে।